গত 7ই জুলাই ফুলবাড়িকান্দি পঞ্চায়েতের ছয়জন সদস্য প্রধানের বিপক্ষে অনাস্থা আনেন এবং ওই দিনই বিকালবেলা আবার পাঁচজন সদস্য উপপ্রধানের বিপক্ষে অনাস্থা আনেন। তো এর নিরিখে আজকে 24 সেপ্টেম্বর আজকে ফলাফল ঘোষণা হয় এবং আজকে অনাস্থা ভোট হয়। অনাস্থা ভোটে প্রধানের পদ বহাল থাকে এবং উপপ্রধানের পদ খারিজ করা হয় এবং প্রধানের পক্ষে আটজন প্রার্থী সমর্থন করে। এর মধ্যে ছয়জন হলো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, আইএনসি, এবং দুইজন হচ্ছে bjp পার্টি, ভারতীয় জনতা পার্টি। এবং যে তিনজন সিপিএমের সদস্য ছিল, ওরা আজকে উপস্থিত হয়নি, ওরা আজকে অনুপস্থিত ছিল। তার ফলে উপপ্রধানের পদ খারিজ করা হয় এবং উপপ্রধানের পক্ষে কোনো সমর্থন আসে না।
এই ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা কতজন?
11 জন।
তো কংগ্রেসের কতজন?
কংগ্রেসের ছয়জন।
সিপিএমের?
সিপিএমের হচ্ছে তিনজন।
আর bjp দলের?
দুইজন।
তো আজকে এই যে আস্থা ভোটটা মানে অনুষ্ঠিত হয়েছিল, তো সেখানে কি সবাই উপস্থিত ছিলেন 11 জন?
না, এখানে আমাদের ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা হচ্ছে 11 জন। এর মধ্যে উপস্থিত ছিল আটজন, তিনজন সিপিএমের ছিল, ওরা অনুপস্থিত ছিল। এর মধ্যে ছয়জন ছিল আইএনসি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, এবং দুইজন ছিল bjp.
তো প্রধান যিনি রূপসানা বেগম কংগ্রেস দলের, তো ওনার পক্ষে যে আটজন সমর্থন দিয়েছেন, কংগ্রেসের ছয়জন সদস্য তো সমর্থন দিয়েছেন, পাশাপাশি বাকি যে দুইজন সমর্থন দিয়েছেন, এরা কোন দলের?
এরা bjp, ভারতীয় জনতা পার্টি।
তার মানে কি এই পঞ্চায়েতের প্রধান নির্বাচিত হয়েছেন কংগ্রেস এবং bjp সমর্থনে?
হ্যাঁ।